শুনো, তুমি আজকে যত কষ্টে আছো, একদিন এই কষ্টই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। মানুষ তোমাকে আজকে হেলাফেলা করছে, হোক, কারণ সময় এলে তোমার সাফল্যের আলোতেই ওদের চোখ ধাঁধিয়ে যাবে। তুমি যখন ব্যর্থ হচ্ছ, হতাশ হচ্ছ, মনে রেখো, সফল মানুষেরাও একসময় একই জায়গায় ছিল। তাদের আর তোমার মধ্যে পার্থক্য একটাই, তারা থামেনি, আর তুমি থেমে যেতে চাও। থেমো না ভাই। একদিন সবাই দেখবে যে ছেলেটাকে কেউ পাত্তা দিত না, সেই ছেলেটাই ইতিহাস লিখে ফেলেছে। তাই আজ থেকেই বদলে ফেলো নিজেকে, কারণ এই পৃথিবী কোনো হার মানা মানুষকে মনে রাখে না, মনে রাখে সেই মানুষটাকে যে অসম্ভব শব্দটাকেও হার মানিয়ে দিয়েছে। শেষের টিপসগুলো মনে রাখো। ১. নিজের সাথে প্রতিযোগিতা করো। অন্যের সাফল্য দেখে হিংসে না করে নিজের কালকের চেয়ে আজকে ভালো হও। ২. Consistency equal success. প্রতিদিন 1% উন্নতি করো। ছোট পরিবর্তনগুলোই বড় ফল দেয়। ৩. পজিটিভ মানুষদের সঙ্গে থেকো। যারা সব সময় তোমাকে নিচে টেনে ধরে, তাদের থেকে দূরে থাকো। ৪. মোবাইল কম, মাইন্ড বেশি ব্যবহার করো। সময় নষ্ট করো না রিলসে, নিজের রিয়েল লাইফ করো। ৫. নিজেকে ভালোবাসো। নিজের ভেতরের আগুনটাই তোমার সবচেয়ে বড় শক্তি।